আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো ফুটিয়ে বিক্রি করে আসছি। তার ওই ধারাবাহিকতায় আপনাদের সামনে নিয়ে আসলাম অরিজিনাল জেন্ডিং জাতের হাঁসের বাচ্চা, বা আপনারা চড়ুই কালার হাঁসের বাচ্চা বলতে পারেন, যেগুলো শীতকালে অত্যন্ত চাহিদা থাকে। জেন্ডিং জাতের হাঁসাগুলো অত্যন্ত কালারফুল একটি হাঁসা হয়, ঝিলিক মারে দেখতে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে কালো বা জেন্ডিং জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো আমরা পুরুষ মহিলা চিহ্নিত করে বিক্রি করছি। দেখতে পাচ্ছেন যে আমাদের সুদক্ষ কারিগর দ্বারা পুরুষ মহিলা চিহ্নিত করে পুরো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা পাঠিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেইজিং, পেকিং স্টার তেরো, কাকলি, রূপালি, ব্ল্যাক হোল সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা অত্যন্ত সুলভ মূল্যে পুরো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে থাকি, অথবা আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে নেবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি ভিডিও শেষে আমাদের একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন এবং।